হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার আমি চলে এলাম তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে। আজ তো রবিবার, তোমাদের সবার বাড়িতে নিশ্চয়ই স্পেশাল কিছু রান্না হয়েছে। আর আমাদের বাড়িতে কি রান্না হয়েছে চলো তোমাদের একটু কিচেনটা ঘুরিয়ে দেখাই। চলো তাহলে। এই দেখো, এটা হচ্ছে ঘোঁচুর খাবার। কালকে তোমাদের বলেছিলাম না ঘোঁচুর জন্য আলাদা খাবার বানানো হয়, এটা হলো সেই আলাদা খাবারটা। এর মধ্যে আছে চাল, পেঁপে, রাঙা আলু আর চিকেন। আর এর মধ্যে দেব অল্প একটু হলুদ, ব্যাস, আর কিছু দেওয়া হবে না। এর মধ্যে অন্য ভেজিটেবলসও দেওয়া যায়, যেমন কুমড়ো, তবে আজকে আর কুমড়োটা দেওয়া হয়নি। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে নাড়া হয়ে গেলে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে কয়েকটা সিটি মারলেই রেডি হয়ে যাবে ঘোঁচুর খাবার। আর কি হচ্ছে চলো তোমাদের দেখাই। এই দেখো, এখানে ভাত বসানো হয়েছে। ভাতটা এখনও ফোটেনি, একটু পরেই ভাতটা ফুটে যাবে। আর একদিকে কি বসানো হয়েছে বলো তো? চিকেন। সানডে মানেই চিকেন নালে মাটন। আমাদের বাড়িতেও ওই একই অবস্থা, তবে আমাদের একটু ভেজ হয়, যেহেতু আমি খাই তাই জন্য। এখানে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর এইদিকে সমস্ত রকম মশলা দিয়ে মাংসটাকে কষানো হচ্ছে। এর মধ্যে দেখো অল্প ছোট ছোট টুকরো করে কাটা গাজরও দেওয়া হয়েছে। জানো তো, চিকেনের মধ্যে শীতের একটা ভেজিটেবলস না দিলে মনে হয় না যে এটা শীতের চিকেন। মজা করলাম। এখানে হালকা অল্প জল গরম করে নেওয়া হয়েছে, কারণ চিকেনের মধ্যে এই গরম জলটাই দেওয়া হবে। আর চিকেনে তো যেরকম মশলা সবাই দেয়, আদা, রসুন, পেঁয়াজ, সেই মশলাটাই এখানে দেওয়া হয়েছে। আলাদা সেরকমভাবে বিশেষ কিছু মশলা এখানে ব্যবহার করা হয়নি। জলটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে নেড়ে দিতে হবে যাতে মশলাটা ভালোভাবে জলের সঙ্গে মিশে যায়। তারপরে চাপা দিয়ে দেব। তারপরে আর কি, তারপরে কিছুক্ষণ পরে এটা কুক হয়ে যাবে। আর তো বেশি কিছু আজকে রান্না হয়নি। আর ভেজিটেবলসের মধ্যে আমি যেটা খাবো সেটা কি করেছি তোমাদেরকে দেখাবো। এটা তাহলে ততক্ষণ হতে থাক, আর তোমাদেরকে একবার ঘোঁচুর সঙ্গে দেখা করিয়ে আনি চলো। দুদিন হলো আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো। না হলে আমি ভাববো যে আমাদের এখানেই মনে হয় সব থেকে বেশি ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডাকালে যখন বাইরের দিকে দেখি তখন সকালবেলা কুয়াশায় ভর্তি থাকে। এই দেখো ঘোঁচু এসে গেছে, চলো দেখাই। আমি ক্যামেরা নিয়ে এখানে গল্প করছি তোমাদের সঙ্গে, আর ও আমার দিকে তাকিয়ে বসে আছে, ভাবছে আমি কি করছি।
আমি যেখানেই যাই ও আমার পিছন পিছন যায় জানো। রান্নাঘরে থাকলে রান্নাঘরে চলে যাবে, বাইরে ঘুরলে বাইরে চলে যাবে, আমি যদি সোফায় বসে থাকি ও সেখানেও চলে আসবে। মোট কথা ও আমার সাথেই সারাক্ষণ থাকতে চায় আর পছন্দ করে। আর কেউ যদি তখন ওকে একবার হাত দেয় তাহলে তাকে যা রাগ দেখাবে সেটা দেখার মতো। কথা না বললে কি হবে, ওর ব্যবহারেই বোঝা যায় ও কতটা ভালোবাসে। কিচেন থেকে একবার ঘুরে এলাম, চিকেনটা এখনও কুক হচ্ছে, একটু পরেই হয়তো হয়ে যাবে। এই দেখো আবার ঘচুর কাছে এসেছি একটু ওকে জ্বালাতন করব বলে। ওকে আমি প্রচুর জ্বালাতন করি, আর না ও চুপচাপ থাকে, কিছু বলে না। অন্যদেরকে গরম দেয় কিন্তু আমাকেও কিছু বলে না। আর জানো তো আমরা এখানে তিনজনেই আছি, পিকুও আছে। ওই দেখো পিকু, আমি, ঘচু, আমরা তিনজনে মিলে একই ফ্রেমের মধ্যে বন্দি হয়ে আছি। আর একটু মজা করছি, একটু মজা না করলে হয় বলো? এইগুলোই তো আমাদের স্মৃতির পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। আর এবার মনে হয় চিকেনটা হয়ে গেছে। হুম, তাহলে এবার গরম গরম পরিবেশন করে দিই। তোমাদের আজকে কি রান্না হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চিকেন হলো, মাটন হলো, নাকি ফিশ হলো, নাকি ভেজ হলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার তোমরা আমার লাঞ্চটা দেখো, কি সুন্দর দেখতে লাগছে না? কত রকমের কালার দেখো, এটা দেখেই তো মন ভরে যাচ্ছে। তোমরা কখনো ট্রাই করেছো? যদি ট্রাই না করো তাহলে একবার করে দেখো। এর মধ্যে আছে ভাত, কুমড়ো, টমেটো, পেঁপে, রাঙা আলু, কড়াইশুঁটি, গাজর আর বিনস, আর একটু লেবু, অল্প একটু লবণ আর একটু ঘি ছড়িয়ে দিলেই এটা দুর্দান্ত খেতে। এই রকম সিম্পল আমার ভীষণ পছন্দ, তোমাদের পছন্দ? কমেন্ট করে জানিও। সময় তো শেষ হয়ে এলো, এবার আমাকে চলে যেতে হবে, কিন্তু কাল আবার আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা সবাই ভালো থেকো।